আসসালামু আলাইকুম প্রিয় দর্শকগণ, Bonger Chakriতে আপনাদের আবারও স্বাগতম। আমরা আজকে কথা বলবো জাতীয় বিশ্ববিদ্যালয়ে যে ডিগ্রি দুই হাজার বাইশ সালে যারা শিক্ষার্থী আছেন এবং অর্থাৎ দুই হাজার বাইশ সালে ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স দ্বিতীয় বর্ষ পরীক্ষার সময়সূচি প্রকাশ করেছে জাতীয় বিশ্ববিদ্যালয়, যেখানে এই সময়সূচি প্রকাশ করা হয়েছে ষোলোই মে দুই হাজার পাঁচ দুই হাজার চব্বিশ ষোলোই মে দুই হাজার চব্বিশ তারিখে, যার পরীক্ষা শুরু হবে পঁচিশ জুন দুই হাজার চব্বিশ এবং পরীক্ষা শুরু হতে যাচ্ছে দুই হাজার পঁচিশ পঁচিশ ছয় দুই হাজার চব্বিশ, যেদিন বাংলা জাতীয় ভাষা এ বিষয় নিয়ে পরীক্ষা শুরু হতে যাচ্ছে এবং পরীক্ষা শেষ হবে দুই নয় দুই হাজার চব্বিশ। অর্থাৎ তাহলে আপনাদের জুনে পরীক্ষা শুরু হলো, June, July, August, September. June ছয় জুন শুরু হয়েছে, সাতে দশে জুলাই পরীক্ষা আছে, আটে আগস্ট পরীক্ষা আছে, সেপ্টেম্বর অর্থাৎ দুই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশে যে আপনাদের পরীক্ষা শেষ হচ্ছে। অর্থাৎ যারা দুই হাজার বাইশ সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্সের দ্বিতীয় বর্ষের পরীক্ষার্থী, তাদের যে সময়সূচি প্রকাশ করেছে এই সময়সূচি অনুযায়ী আপনাদের পরীক্ষা শুরু হবে নভেম্বর জুন মাসের পঁচিশ তারিখে এবং শেষ হবে সেপ্টেম্বর মাসের দুই তারিখে। ধন্যবাদ। আর আপনাদের এই এই সময়সূচিটি অর্থাৎ এই রুটিনটি, পরীক্ষার রুটিনটি ভিডিও ডিসক্রিপশনে পিডিএফ হিসাবে থাকবে এবং আপনাদের যা যাদের যাদের প্রয়োজন হবে তারা ডাউনলোড করে নিতে পারবেন। ধন্যবাদ Bonger Chakriর সাথে থাকার জন্য। অনুরোধ করব আমাদের Bonger Chakri চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ আপনাদের সকলকে।